পুকুরে জলে ডুবে মৃত্যু নাবালিকার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার পাঁচপীর গ্রামে। পরিবারের লোকজন বলেন, মৃত নাবালিকা নাম রুচি কুমারী, বয়স তেরো, বাড়ি বিহারে পূর্ণিয়া থানার গণবালি গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মৃত নাবালিকা পরিবারের সদস্যের সাথে পাঁচপীর গ্রামে এক আত্মীয় বাড়িতে বিয়ে বাড়িতে এসেছিল। এরপর পাঁচপীর গ্রামে বড়দিঘি পুকুরে স্নান করতে নামে কয়েকজন নাবালিকা একসাথে। স্নান করার সময় পা পিছলে গভীর জলে ডুবে যায়। সাথে থাকা নাবালিকারা চিৎকার চেঁচামেচি করলে পরিবারের লোকজন ছুটে আসে। পুকুরে নেমে নাবালিকা খোঁজাখুঁজি পড়ে। পুকুর থেকে নাবালিকাকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে। পরিবারের লোকজন নাবালিকাকে বিহারি পুনিয়াতে নিয়ে যাওয়ার সময় মৃত্যু হয়। কি বলছেন স্থানীয় লোকজন, শুনুন।
অরুণের ভাইয়ের একটা বক্তব্য নিয়ে নিলে হয়, কার বক্তব্য নিবি?
বেশি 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 ইয়ে করো না, বেশি লোক না। লেডি উঠেছে, লেডি উঠেছে।
মেয়ে মহিলা যাও আর কমে যাও।
पापा और मम्मी को भेजो ना वहाँ पे।
মিঠুন সিনহা।
এটা কী ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটছিল ওই উম, বাচ্চাটা বিয়ে বাড়িতে আসছিল কালকে পরশু দিন, আর পুকুরে চান করতে গিয়ে ডুব গিয়েছে।
কোন জায়গায় এটা?
এটা পাঁচটি বড় পাঁচটি সংসদের।
তো মানে কীভাবে এই ঘটনাটা ঘটলো, কি বলবেন এ বিষয়ে?
এটা খুবই দুঃখজনক ঘটনা। কোনো আত্মীয় বাড়িতে এসে আর কি পুকুরে ডুবেছে।
তারা কোথাকার বাসিন্দা ছিল?
এরা ছিল পুরুলিয়ার বাসিন্দা।
হুম, কি মারা গেছে?
উনি সম্ভবত মারা গেছে পরে, তখন তো মারা যায়নি, হসপিটালে নিয়ে যাওয়ার পরে রা- রায়গঞ্জ মনে রেফার করছিল, তখন মারা গেছে।
হুম আচ্ছা।
কি নাম বাচ্চাটা?
বাচ্চাটার নাম হচ্ছে রুচি কুমারী, আর বাবার নাম হচ্ছে সন্তোষ রাজবংশী।
হুম আচ্ছা, কোন জায়গাতে এসেছিলো, কার বাড়িতে এসেছিলো?
এটা আসছিল জগন্নাথ নামে ওর মেসো হবে, ওনার বাড়ি আসছে।
মানে সবাই এসেছিলো?
হ্যাঁ, সবাই আসছে।
কজন গেছিলো ওরা স্নান করতে?
স্নান করতে সম্ভবত তিনজন চারজন বাচ্চা গেছিল। তার মধ্যে সবাই বেঁচে গেছে, ওই বাচ্চাটা ডুবে গেছে।
সবাই বাচ্চা? আচ্ছা, কি- উম, কত বছর বয়স হবে তার?
তার অনুমানিক তেরো বছর।
কি চাচ্ছেন এখন তাহলে এই যে প্রতিনিধি হিসাবে?
এখন প্রতিনিধি হিসাবে আর কি যেটা হয় ভালো আর কি ওনার পক্ষে, ওনার যেহেতু বাচ্চা হারিয়েছে।
হুম। তো আ- আপনার নাম?
আমার নাম মিঠুন সিনহা।
আচ্ছা, কোন পদে রয়েছেন?
পাত্রী সংসদের আমি প্রতিনিধি।
কি নাম আপনার?
আমার স্ত্রীর নাম হচ্ছে বিশাখা সরকার সিনহা।